লন্ডনে গিয়েই কেন এমবিএ করতে হবে? দেশে এমবিএ হয় না?
হয়তো, কিন্তু এই ইউনিভার্সিটিটা অনেক ভালো, ইউরোপের মধ্যে ওয়ান অফ the best. এটা থেকে এমবিএ শেষ করতে পারলে চাকরির অভাব হবে না।
এমবিএ যখন করবি তাইলে কেমিস্ট্রি নিয়ে এত লাফালাফি করলি কেন? তুই না পারফিউম বানাবি?
একটা বয়সে তো সবাই ছেলে মানুষই করে।
আমিও তোর ছেলে মানুষই ছিলাম।
অর্পা, তুই তো স্পেশাল। তোর মতো স্পেশাল মানুষকে পাশে নিয়ে চলার মতো যোগ্যতা আমার নেই।
মাঝে মাঝে ফোন this আমাকে, প্লিজ।
হুম, দেব।